ভদ্র ছেলেদের চেনার ৭টি লক্ষণ। আপনি যদি ভদ্র ছেলে বাছাই করতে চান তাহলে অবশ্যই এই ৭টি বিষয় তাদের মধ্যে লক্ষ্য করবেন। যদি মিলে যায় তাহলে বুঝতে পারবেন তারা অবশ্যই ভদ্র ছেলে। চলুন আজকে জেনে নেই ভদ্র ছেলে চেনার ৭টি লক্ষণ। ১ নাম্বার, ভদ্র ছেলেরা সাধারণত আস্তে কথা বলে এবং কথা বলার সময় অঙ্গভঙ্গি করে না। ২ নাম্বার, মেয়েদের চোখের দিকে তাকিয়ে কথা বলে না। ৩ নাম্বার, পোশাক আশাকে খুবই স্বাভাবিক ভাব বজায় রাখবে। ৪ নাম্বার, ভদ্র ছেলেরা সাধারণত আত্মকেন্দ্রিক হয়ে থাকে। তারা নিজের আত্মসম্মান বোধকে অনেক বড় করে দেখে। ৫ নাম্বার, কাউকে ছোট করে কথা বলবে না। এবং ৬ নাম্বার, ভদ্র ছেলেরা সাধারণত রাগী হয়। রাগের সময় অনেক কঠিন হয়ে যায় এবং রাগ থেমে গেলে তারা নিজেরাই কষ্ট পায়। ৭ নাম্বার, এরা খেলাধুলা কিংবা অযথা আড্ডা দেওয়ার চেয়ে বই পড়তে কিংবা যে কোনো ধরনের কাজ করতে ভালোবাসে। এই লক্ষণগুলো আপনারা যদি একটা ছেলের মধ্যে লক্ষ্য করেন তাহলে অবশ্যই নিশ্চিত থাকবেন যে এই ছেলেটি একটি ভদ্র ছেলে।